আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু ভিডিওতে রয়েছে যারা খাতা তৈরি করতে চান, খাতা তৈরি করার যে কাটিং মেশিনটা রয়েছে, কাটিং মেশিন থাকবে এবং ভিডিওতে রয়েছে স্পাইরাল মেশিন বাইন্ডার, যারা খাতা বাইন্ডিং করতে চান, ছিদ্র করতে চান, এরকম ধরনের এইরকম ধরনের স্পাইরাল মেশিনের কালেকশন রয়েছে এবং পাশাপাশি stapler, heavy duty powerful stapler machine রয়েছে এবং আরও একটা মেশিন আছে, সেটাতে হচ্ছে কাটার। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনটা দিয়ে শুরু করব? খাতা।
আজকে শুরু করব হচ্ছে ভাই, যারা খাতা তৈরির বিজনেস করতে চায় তাদের জন্য নতুন একটা আইডিয়া নিয়ে খাতা তৈরির মেশিন দেখাবো আজকে।
আচ্ছা
খাতা তৈরির কয়েক ধরনের মেশিন আছে, ছোট বড় বিভিন্ন রকমের মেশিন আছে, সবগুলোই আজকে দেখাবো, এগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
জি, খাতা তৈরি করতে গেলে আপনি শুরুতেই যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে paper cutting machine.
Paper cutting machine,
জি জি, পেপার কাটিং মেশিন। আমরা যদি পেপার কাটিং মেশিন আমাদের কাছে দুই রকম আছে, আমরা হেভিটা, এটা হচ্ছে সবচেয়ে হেভি মেশিন।
এটা হচ্ছে হেভি ডিউটি।
হ্যাঁ, হেভি ডিউটি। আমরা এটা দিয়ে শুরু করি। আমাদের এটা হচ্ছে পেপার কাটিং মেশিন, এটা একসাথে পাঁচশো পিস কাটা যাবে।
আচ্ছা, একসাথে পাঁচশো পিস, পাঁচশোটা শিট একসাথে কাটা যাবে।
জি, পাঁচশো পিস একসাথে কাটতে পারবে, একসাথে কাটতে পারবে। এটা দেখেন, এটা
মানে এরকম ধরনের খাতা যারা তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন বাইন্ডিং করে, দেখেন স্ট্যান্ডার্ড এবং স্ট্যান্ডার্ড একটা ব্যবসায়ী বলা চলে এটাকে, ঠিক আছে।
জি জি স্ট্যান্ডার্ড ব্যবসা।
আর চাহিদাফুল ব্যবসা কিন্তু সকলের ঘরে স্টুডেন্ট আছে, লেখাপড়া করে, সবারই খাতা প্রয়োজন হয়।
জি অবশ্যই,
তো যারা এই ধরনের ব্যবসা করতে চাচ্ছেন, বিদেশি প্রবাসী ভাই অনেকে আছেন যারা বিদেশে থাকেন, অনেকদিন পরে আসেন বাংলাদেশে, কি করবেন না করবেন ভেবে চিনতে পারছেন না, এরকম একটা স্ট্যান্ডার্ড ব্যবসা যদি ধরেন তাহলে কিন্তু অল্প পুঁজিতে লাভবান একটা ব্যবসা করতে পারবেন। সেরকম ধরনের একটা আইডিয়া কিন্তু আপনাদেরকে দেবো।
জি জি অবশ্যই।
খাতা বানানোর মেশিন যা যা লাগে একটু যে থাকবে আজকে। তো খাতা বানানোর মেশিনটা দিয়ে শুরু করি, কাটিং মেশিন,
জি, আমরা ভাই খাতা তৈরি করার পর আমাদের খাতাগুলো কাটিং করতে হয়, সেক্ষেত্রে আমাদের এরকম একটা heavy duty paper cutting machine প্রয়োজন হয়।
কাটিং করতে হুম হুম
এটা পেপার কাটিং মেশিনটা দেখেন, এটা কিন্তু অনেক হেভি মেশিন ভাই।
হেভি মেশিন, মেজারমেন্ট।
এটা হচ্ছে মেজারমেন্টের জন্য। এটাতে চাইলে আপনি ছোট বড় কত ছোট করবেন খাতাটা, কত সাইজ অনুযায়ী মেজারমেন্ট করে নেবেন।
ও ওই যে পকেট ডায়েরি বলে, এগুলো তো তৈরি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তৈরি করতে পারবে, এখানে তৈরি করতে পারবে।
মানে একটা ছোট বড় সকল সাইজের, সাইজগুলো যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখেন একটা ছোট সাইজ, এই সাইজের খাতা তৈরি করতে পারবেন, এই সাইজের পারবেন, আরও বড় পারবেন, এই সাইজের পারবেন, এই সাইজের পারবেন, ব্যানার সাইজেরও কিন্তু আপনারা পারতেছেন খাতা তৈরি করতে, বিশাল বড় সাইজের, দেখেন কত বড়, এই পর্যন্ত সাইজের কিন্তু খাতাগুলো তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এখানে সাইজ আছে দেখেন। জি দেখেন, একদম এই পর্যন্ত সাইজ করে খাতা কাটতে পারবে।
আচ্ছা,
জি, এটা যখন আমরা খাতাগুলো কাটবো, জাস্ট এই পাশ থেকে আমরা খাতাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে মেজারমেন্ট ঠিক করে নিব।
হুম, মেজারমেন্টটা ধরেন আমরা মেজারমেন্টটা ঠিক করে দেখাই দিই দর্শক বন্ধুদের।
জি, আমরা জাস্ট মেজারমেন্টটা করে নিলাম, নিয়ে এটা টাইট দিয়ে দিব।
হুম, আচ্ছা, টাইট দিয়ে দেবো যেন খাতাটা কাটার সময় নড়াচড়া না করে, কাটারটা যেন সোজা হয়।
টাইট দিলে কিন্তু এটা হ্যাঁ নড়াচড়া করবে না, জি সোজা হয়। আমরা দেখেন, তারপরে এই যে হ্যান্ডেলটা আছে, এটা চাপ দিলে আপনার খাতাটা ফিক্সড হয়ে কিন্তু শক্ত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখন আর খাতাটা নড়াচড়া করবে না কোনো দিকে।
নড়াচড়া করে না, মানে লক করে নিলাম খাতাটা।
লক করে নিলাম। এখন তারপর আমরা দেখেন এখানে কিন্তু একটা লক দেওয়া আছে, এটা আপনি যতই টানি এটা কিন্তু আসবে না এদিকে।
আচ্ছা, আসবে না, এই যে এটা বড়টা, এই যে এখানে একটা লক আছে।
এখানে একটা লক দেওয়া আছে, এই লকটা টেনে চলে আসবে। আবার এই স্ট্যান্ডটা যদি আমরা এখানে রাখি তাহলে লকে যাবে না। এখন কিন্তু লক নাই, লক নাই, কিন্তু এটা সেফটির জন্য, বাই চান্স যেন হাতে হাতে পরে একটা দুর্ঘটনা না ঘটে সেই জন্য দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক নাই। আচ্ছা আচ্ছা, সেফটির জন্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চারা যেন দুর্ঘটনা না পড়ে।
জি, আমরা জাস্ট এটা এইভাবে খাতাটা টাইট দিয়ে এটা আমরা জাস্ট এইভাবে চাপ দিয়ে দিব। দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, বেশি শক্তি লাগে না তো মনে হয় না?
দেখেন, না না এটা ভাই উপরে তো, এই কারণে আমার মানে ব্যালেন্স করতে যখন এটা নিচে থাকবে আরো দ্রুত কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দ্রুত কাজ হয়। দেখেন খাতাটা কিন্তু ছোট সাইজের হয়ে গেল।
দেখেন কত সুন্দর, একদম ছোট হয়ে গেছে।
খাতার অংশগুলো কোথায় দেখি।
এটা কাটতে কাটতে একদম ছোট হয়ে গেছে ভাই, খাতা তো আর একটু বড় থাকে যদিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাস্ট আমরা এক্সাম্পল দেখালাম আপনাদেরকে।
দেখেন
দেখেন কত সুন্দর সোজা সোজিভাবে কাটছে।
কত সুন্দর সমান হয়ে একদম সবগুলো কেটে যাবে মলাট সহ।
দেখেন মেজারমেন্ট করার কারণে সুবিধা হচ্ছে যে আঁকা বাঁকা হবে না। ওকে,
জি, আর এই খাতার মলাট আপনারা চাইলে আপনাদের এখানে যেমন ধরেন ফ্রেশ ফ্রেশের একটা নাম দেওয়া আছে, আপনি চাইলে আপনি নিজের যে কোনো নামেও করতে পারবেন, নিজস্ব ব্র্যান্ডিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডিং করতে পারেন, মানে এ টু জেড ব্র্যান্ড
মলাট, হ্যাঁ, খাতা, খাতার মলাট, কাগজ সব আমাদের এখানে আসলে আমরা সব ব্যবস্থা করে দিব, সব ব্যবস্থা আমাদের কাছে আছে, সব সহ, সব সব ব্যবস্থা করে দেবো।
সব ব্যবস্থা, একেবারে উপরে কাভারটা সহ সব সহ সব পেয়ে যাবেন খান কর্পোরেশনে, ঠিক আছে।
জি, পেপার কাটিং মেশিন।
এটা হচ্ছে কাটার মেশিন, হেভিটা, হেভি ডিউটি যেটা, এটা।
জি, আমাদের এই মেশিনটা দিয়ে আপনার মানে পেপার কাটে এভাবে একসাথে পাঁচশো পিস কাটতে পারবেন।
তারপরে পাশাপাশি পাঁচশো পেজ এভাবে কাটতে হবে।
আর এই মেশিনটা আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে সেফটির জন্য একটা কাভার দেওয়া থাকে, যে এটা চাইলে ওঠায়া কাজ করতে পারবে, এটা দিয়েও কাজ করতে পারবে, ছাড়াও কাজ করতে পারবে।
আচ্ছা, সেফটি কাভার, ব্লেডের যেন হাত না লাগে। আচ্ছা, দিয়ে করলেই ভালো হয়
এই মেশিনের সাথে দেখেন কিছু টুলস এক্সট্রা দেওয়া থাকে, এটা হচ্ছে আপনার পরবর্তী কাজে লাগবে। আর এগুলো হচ্ছে মেশিন খোলার জন্য কিছু টুলস দেওয়া আছে।
মেশিন খোলার জন্য।
আবার দেখা দেখেন স্ক্রু দেওয়া আছে এই পাশে, যে এই দেখেন ব্লেডটা একটু দেখাই দেন, এটা কিন্তু একটা ব্লেড।
স্ক্রু দেওয়া আছে, হুম হুম,
এই ব্লেডটা দেখা যায় স্ক্রুগুলো খুললে এই ব্লেডটা নিচে চলে আসবে। অনেক সময় খুলতে খুলতে স্ক্রুগুলো কেটে যায়, সেক্ষেত্রে নতুন স্ক্রু দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা ভাবে দেওয়া আছে।
আবার নিচে একটা রাবার দেওয়া আছে, ওই রাবারটা দেখা যায় এইভাবে দেওয়া আছে, এটা চারিদিক ঘুরাই ইউজ করতে পারবে।
ওকে, হুম,
যখন ওইটা একদম ওয়েস্টেজ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, যখন যে এটা যখন ওয়েস্টেজ হয়ে যাবে তখন নিচে সে আবার, হ্যাঁ আবার এটা সে লাগাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা রাবার, এটা পাইপের মতো দেখি, এই যে লাল রাবারটা যেটা, হ্যাঁ এটা
আর এই মেশিনের যে ব্লেডটা আছে, ব্লেডটা যদি ধার চলে যায়, ব্লেডটা খুলে শান দিতে পারবে, শান দিতে পারবে।
শান দিতে পারবে, যেমন যেখানে কেচি শান দেয় ওরকম।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো এক্সপিরিয়েন্স লোক লাগবে যারা এগুলো শানগুলো দিতে পারে, সেখানে দিতে হবে। আর না হলে যদি আমাদের কাছে কুরিয়ার করে দেয়, আমরা শান দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শান দিয়ে দিবেন। আচ্ছা, কুরিয়ার দিয়ে চার্জ দিয়ে দিবেন, শান দিয়ে দিবে, সমস্যা নেই।
যে আমাদের এখানে নতুন ই আছে, শান দেওয়ার লোক আছে, হ্যাঁ শান দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
যারা এক্সপার্ট আছে, কারণ সব জায়গায় সব কিছু পাওয়া যায় না।
সব জায়গায় সব কিছু পাওয়া যায় না অনেক সময়, কিন্তু আমাদের কাছে আসলে দেখা যায় আপনার দুশো টাকা লাগে শান দিতে।
আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস কত থাকবে সুমন ভাই?
আমাদের যে হেভি ডিউটি মেশিন, এটার প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি, আর পাশাপাশি আমাদের যে স্টেপলার মেশিন, যে বড় স্টেপলার মেশিনটা, এটা দেখেন, এটা মেজারমেন্টের জন্য আপনি কতটুকু স্পেস নিয়ে ভিতরে পিন একদম এখানে চলে যাবে, কিন্তু খাতার সঙ্গে এতটুকু লাগে না, আর অল্প লাগে।
ওকে, হুম, এই যে, আচ্ছা, ছোট বড় সব ধরনের খাতায় কিন্তু স্টাবলার করে।
লক করে দিলে এটা নড়াচড়া করবে না, জাস্ট এটা আমরা এভাবে ভিতরে দিয়ে দিব, যতটুকু মন চাই ভিতরে আপনি মেজারমেন্ট করে নেবেন জাস্ট।
হুম, যতটুকু মনে হয় খাতার মাঝখানেও মারতে পারবেন চাইলে।
হ্যাঁ, এটা খাতার মাঝখানে মারার জন্য, এটা মূলত স্টেপলার মেশিনটাই খাতা তৈরির কাজে ব্যবহৃত হয়।
খাতাটা যখন দুই ভাগ করবেন মাঝখানে কিন্তু এই যে এই বরাবর কিন্তু অনেক সময় আমরা স্টাবলার যখন লেখাপড়া করছি ছোটবেলায় এরকম ধরনের মাঝখানে বরাবর স্টাবলার,
একদম মাঝখানে চলে যাবে, আপনি যখন এবার দুই আগে দিবেন, হ্যাঁ হ্যাঁ একদম ভিতরে চলে যাবে। আপনি আপনার মতো করে মেজারমেন্ট করে চাপ দিলে পিন হয়ে যাবে।
মানে যে দিস্তা খাতাগুলো যেগুলোকে বলে লুজ খাতাগুলো।
হ্যাঁ হ্যাঁ, দিস্তা খাতার মতো উপরে মলাট দিয়ে যে খাতাটা হয়, এই খাতা তৈরির জন্য এই স্টেপলার মেশিনটা প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা
এটা একদম ছোট থেকে সব সাইজ পিন ইউজ করতে পারবে, সব সাইজ মোটা চিকন সব ধরনের খাতাই বানাতে পারবে।
আচ্ছা, কয়টা শিট একসাথে করা যাবে এটা?
এ দেব ভাই, আপনি যতটুকু মন চাই আপনি করতে পারবেন, সমস্যা নেই।
তা ইচ্ছে মতো।
হ্যাঁ, ইচ্ছা মতো, যদি আপনার শুধু পেজ অনুযায়ী, যদি পেজ কম হয় ছোট পিন, আর যদি পেজ
খাতা তো আর এত মোটা হয় না, দেখা যাচ্ছে কি বলে এটাকে চব্বিশ পিসের হয় বা তিনশো পিস সাড়ে তিনশো পিস এরকম হয়, সেটাও করা যাবে।
তিনশো পেজ হয়, তিনশো তিনশো পেজ হয়, তিনশো পেজের উপরে সাধারণত কেউ করে না, যদি আরো বড় করতে চায় আরো বড় করতে পারবে, সমস্যা নেই।
আর আপনার পাশাপাশি ছোটো আরেকটা স্টেপলার আছে, এটা একদম ছোটো কাজগুলো করতে পারবে।
ও এটা তো বাসাবাড়ির জন্য খুব ভালো ভাই।
হ্যাঁ, অনেকে দিস্তা কাগজ করার জন্য নাই, এগুলো ছোটো মেশিন, এগুলাতে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাইট, এটা না আমি একটা নিছি ভাই, আমার বাবুর করার জন্য, আপনারা নিয়ে নেবেন একটা, দেখেন।
এগুলো ছোটো মেশিন, এগুলো শুধু চব্বিশ ছয় সাইজের পিন ইউজ করা যায়।
হুম হুম
স্টেপলার মেশিনগুলো কিন্তু দুইটা মেশিনই ক্যাঙ্গারু কোম্পানির মেশিন, অনেক ভালো ব্র্যান্ডের।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের মধ্যে কোনটা কত ভাইয়া?
আমাদের যে বড় মেশিনটা, যেটাতে একটাতে সব হ্যাঁ সব কাজ করা যাবে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
কালোটা যেটা দেখতেছি এগারো হাজার পাঁচশো,
আর যে ছোটো মেশিনের প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আমরা কি ওইটার প্রাইস বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ আমাদের এটার প্রাইস থাকবে সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা কাটার, যেটা বেস্ট কোয়ালিটি।
জি। আর যারা আপনার স্পাইরাল খাতা করতে চায়, আপনার এই যে আমরা খাতা দেখালাম, এইরকম স্পাইরাল খাতা যারা করতে চায়, যে এরকম স্পাইরাল খাতার জন্য হচ্ছে এই স্পাইরাল মেশিন।
স্পাইরাল খাতা ওই যে এখানে নিয়ে নেন যারা রিং বসিয়ে খাতা তৈরি করতে চান,
এই মেশিনটা হচ্ছে আমাদের ইলেকট্রিক মেশিন।
স্পাইরাল মেশিন।
আপনি এটা প্রতিবারে পাঞ্চ করতে হবে বিশ শিট করে, বিশ শিট করে।
আচ্ছা, কয়টা শিট দেওয়া যাবে এটাতে? বিশ শিট করে।
চাইলে কোনোটা যদি গ্যাপ রাখতে চাই গ্যাপও রাখতে পারবে, হ্যাঁ হ্যাঁ গ্যাপও করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে লক করে নিয়ে গ্যাপ করে নিতে পারবেন, ঠিক আছে।
আমরা যদি একটু দেখাই দিই একটা শিট পাঞ্চ করে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা শিট দিয়ে আমরা দর্শকদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই, কারণ অনেকে অনলাইনে কেনাকাটা করবেন, দোকানে আসতে পারবেন না, তাদের জন্য।
দেখেন এরকম হুল হয়ে যাবে। আমরা কিন্তু এই যে একটা গ্যাপ হয়ে গেছে, আবার যদি আমরা লক করে দিই এটাও কিন্তু হুল হয়ে যাবে।
দেখেন এই যে একটা উঠাই দিছি, এই যে একটা গ্যাপ হয়ে গেছে, হোল হয়ে যাবে। দেখেন মানে ইচ্ছে মতো যার দরকার যেটা করবেন, সবগুলো হোল হয়ে গেছে।
যে আবার আপনার লকটা করে দিছি, এখন কিন্তু সবগুলো আবার হুল হয়ে গেছে।
ওকে,
জি, এই মেশিনটা আমাদের ইলেকট্রিক মেশিন। আর যে ওয়েস্টেজগুলো বের করার জন্য এখানে ওয়েস্ট বিন দিয়ে আছে, হ্যাঁ হ্যাঁ এটা টান দিলে বের হয়ে আসবে।
হুম, এটা ইলেকট্রিক,
আর রিংটা লাগানোর জন্য হচ্ছে রিংটা জাস্ট হাত দিয়ে একটু লাগিয়ে ইলেকট্রিক এখানে এভাবে ধরলে পারে রিংগুলো অটোমেটিকলি লাগানো হয়ে যাবে, লেগে যাবে।
ও অটোমেটিক্যালি রিংটা লেগে যাবে।
জি, আমাদের যে ইলেকট্রিক স্পাইরাল মেশিন, এটার দাম থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর পাশাপাশি এটা হচ্ছে আপনার ছোটো মেশিন, নন ইলেকট্রিক।
ছোট নন ইলেকট্রিক।
এটাতে ইলেকট্রিক ছাড়া এটা রিংগুলো হাত দিয়ে ঘুরাই ঘুরে লাগাতে হবে।
হুম হুম,
মেশিনের একটু ছোটো, ক্যাপাসিটি একটু কম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কয়েল, এগুলো হচ্ছে সাধারণত কয়েল বাইন্ডিং মেশিন বলে।
কয়েল বাইন্ডিং মেশিন
জি, এই আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা কাটার মেশিন।
জি, পাশাপাশি আমাদের আরেকটা পেপার কাটিং মেশিন আছে। এই পেপার কাটিং মেশিনটা অনেক হেভি এবং অনেক বড় মেশিন, দেখেন অনেক বড় মেশিন, অনেক বড়।
আচ্ছা, এটা অনেক বড়, দেখেন অনেক করা যাবে, ছোট থেকে সব ধরনের সাইজের খাতা করতে পারবে।
আমরা যেমন এই মেশিনটাতে এই মেশিনটা যেমন হ্যান্ডেলটা চাপ দিয়ে কাগজটা চাপ দিলাম, কিন্তু এই মেশিনটাতে দেখেন এটা ঘুরাই ঘুরাই কিন্তু কাগজটা চাপ দিতে হবে, ঘুরাই ঘুরাই লক করতে হবে।
হুম, ঘুরে ঘুরে লক করে, লকে এনে মানে ব্লেডটাকে খাতার মধ্যে রেখে তারপরে
হ্যাঁ, এই দেখেন এভাবে রেখে আপনার কাগজটা টাইট দিতে হবে, এখন কাগজটা নড়াচড়া করবে না। এখন যদি আমরা এটা চাপ দিয়ে কেটে যাবে।
আচ্ছা নড়াচড়া করো।
যাই হোক, আমরা আর ওয়েস্টেজ করতে চাচ্ছি না, খাতা ওয়েস্টেজ হয়ে যায় একদম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার এভাবে জাস্ট চাপ দিলে কেটে যাবে, আবার এটা এটা ইজি হয়ে যাবে, বের বের করতে হবে খাতা।
আবার এইভাবে ঘুরালে কিন্তু লকটা আনলক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এটার কেমন প্রাইস থাকবে?
আমাদের এটার প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা সুমন ভাই, তখন এখন যদি আমরা খাতা তৈরি করার একটা ব্যবসা করি, টোটাল কি কি নিয়ে একটা ব্যবসা করা যাবে, এরকম কত টাকা ইনভেস্ট লাগবে একটু ক্যালকুলেটর করে জানান আমাদেরকে।
জি,
যে মনে করেন যে একটা মেশিন নিলাম,
আপনার খাতা তৈরির বিজনেস করতে গেলে কি আসলে ভাই ধরেন স্পাইরাল স্পাইরাল খাতা যদি কেউ বানাতে চায়, দেখা যায় একটা স্পাইরাল মেশিন, একটা পেপার কাটিং মেশিন, দুইটা নিয়েও করতে পারবে।
একটা একটা কত আসে, টোটাল কত ইনভেস্ট করতে হবে শুরু?
টোটাল যদি এই সম্পূর্ণ সেট আপটা নেয়, তিনটা মেশিন নেয়, আপনি তিনটা মেশিন চাইলে কেউ আপনি ছোটো মেশিনগুলো যদি নেয় বত্রিশ হাজার, বত্রিশ হাজার ছোটো মেশিন যদি স্পাইরাল মেশিন ছোটোটা নেয় এটা আসবে আপনি নয় হাজার পাঁচশো, আর স্টেপলার মেশিন আসবে বারোশো পঞ্চাশ।
আমরা ছোটোটা দিয়ে হিসাব দেখাই। হুম, নয় হাজার পাঁচশো, বারোশো পঞ্চাশ, তাহলে কত?
এখানে আপনি বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে।
অনলি মাত্র বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা একটা চমৎকার একটি খাতা তৈরি করার একটা কিন্তু ব্যবসা তৈরি করতে পারতেছেন।
জি জি,
দেখেন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা কিন্তু লাগতেছে না। স্ট্যান্ডার্ড একটা
না না এটা একেবারে।